আমি পারবো না, আমি পারবো না আমার মা বেহুলাকে বলতে। তবে তবে যে আমি দাদাকে মুখ দেখাতে পারবো না। ওই দেখা যাচ্ছে গঙ্গা, ওই গঙ্গার জলে প্রাণকে বিসর্জন করে দেবো।
বাবা, বাবা, এ কি তোমার চোখে জল কেন বাবা?
বেহুলা, ওরে মা,
কি হয়েছে বলো?
আজ আমি তোকে বলতে পারবো না রে মা,
বাবা গো,
আমার নয়ন দিয়ে কেন জল ঝরে যাচ্ছে এই কথা যে আমি তোকে বলতে পারবো না রে মা।
কেন বাবা? বাবা, আমি না তোমার একটি মাত্র কন্যা সন্তান বাবা। দুঃখ হলেও আমাকে বলবে, সুখ হলেও আমাকে বলবে। তোমার কান্না আমি সহ্য করতে পারবো না বাবা। বলো না তোমার কি হয়েছে, বলো না বাবা।
ওরে মা বেহুলা, আজ দেখ আমার হস্তের দিকে তাকিয়ে দেখ,
বাবা,
তোর হব শ্বশুর মশাই নিয়ে এসেছে অষ্টমঙ্গল লোহ কলাই, তোকে ডালের ন্যায় সিদ্ধ করে দিতে হবে।
বাবা,
যদি পারিস ডালের ন্যায় সিদ্ধ করে দিতে তবে হবে সতী, আর যদি না পারিস অসতী তো প্রমাণিত হবে।
হ্যাঁ বাবা, বাবা গো, না বাবা,
আমার এই রাজ্যে সতী বলে কেউ থাকবে না, সবাই অসতী হয়ে যাবে, আমার উঁচু বস্ত্র নিচু হয়ে যাবে, আমি যে হেরে যাবো রে মা।
বাবা, না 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 বাবা না, আমি থাকতে তোমার মান সম্মান ধূলিসাৎ হয়ে যাক আমি চাই না বাবা। আমি পারবো বাবা।
পারবি?
হ্যাঁ বাবা, কেনই বা পারবো না? যে দেবীকে পুজো না করে এক গ্লাস পর্যন্ত জল গ্রহণ করিনি, সেই দেবীকে আমি প্রাণ ভরে ডাকবো বাবা। আমি যে বারো মাসে বারোটি ব্রত করেছি, আমি যদি কোনো পুণ্য করে থাকি অবশ্যই আমি লোহর গলায় ডালে নিয়ে সিদ্ধ করতে পারবো বাবা। দাও আমার হস্তে তুলে দাও বাবা।
বেশ মা, ওই অষ্টমঙ্গল লোহ কলাই আমি তোর হস্তে তুলে দিলাম রে মা।
বাবা, বাবা গো, এই পৃথিবীতে বাবা মায়ের সব থেকে আশীর্বাদ বড়। তুমি আমাকে আশীর্বাদ করে যাও, এই লোহর গলায় যেন ডালে নিয়ে সেদ্ধ করতে পারি বাবা।
বেশ রে মা বেশ, আমি তোকে প্রাণ ভরে আশীর্বাদ করছি, ওই অষ্টমঙ্গল লোহ কলায় ডালে সিদ্ধ করে দিতে পারিস। মা বেহুলা, যাওয়ার পূর্বে একটি কথা শুনে রাখ মা, ওই অষ্টমঙ্গল লোহ কলায় যদি ডালে সিদ্ধ করে দিতে পারিস তবে তো ভালো রে মা, আর যদি না পারিস
বেশ বেশ বাবা, বলো বাবা। বাবা, বাবা,
তাহলে এই পিতার এই পিতা তুই মরা মুখ দেখবি।
না, হে মা মনসা দেবী, তুমি কোথায় রয়েছো মা? তুমি আমার ডাকে সাড়া দিবে গো, তুমি আমার ডাকে সাড়া দিবে। কথায় ভুলে রইলে মা মনসা দেবী গো।
তুমি বলো মা ছাড়ো ছাড়ো, আমি না ছাড়িব।
একই কে আমায় স্মরণ করে আমার যেন নাগ সিংহাসন চলে ওঠে।
তুমি বলো মা ছাড়ো ছাড়ো, আমি না ছাড়িব।
না, এই কণ্ঠস্বর বড়ই চেনা মনে হয়, আর কাল বিলম্ব নয়, ছুটে যেতে হবে মরে মর্তধামে এর বুকে।
তিন মুষ্ট উলের উড়ে করলাম আর কেমন করে সেদ্ধ করব লোহর কালা। বলো বলো ও গো মাতা, বলো না আমারে।
কে কে মরে বারবার করে ডাকে? কে?
কথাই ভুলে রইলে মা মনসা দেবী গো।
আরে বলো বলো ও গো কন্যা, বলো না গো মোরে। আর কি বিপদে পড়ে বেহুলা, ওই না ডাকো মামা বলে।
আর স্বর্গধামে ছিলে মা তুই নামে উষাবতী। আর স্বর্গ হইতে নামাইলাম মাগো, আমি জয় বিষহরি। বেহুলা, একটিবার চেয়ে দেখো পুত্রী, তোমার আর্তনাদ শুনি আমি সেই সিজুয়া পরিত্যাগ করে তোমার নিকটে এসেছি।
মা, মা গো, এই সন্তানের ডাকে তুমি সাড়া দিয়েছো মা।
হ্যাঁ পুত্রী, জানো পুত্রী, তোমার মতো করে আমায় এই ধরার বুকে কেউ ডাকে না।
মা, মা গো,
আজকের দিনে তোমার সেই চোখের জল আমি সইতে পারি না।
মা,
পুত্রী, এমন করে আর কেঁদো না।
মা গো,
বলো পুত্রী, তোমার কি হয়েছে?
আমার হস্তে রয়েছে লোহার কলাই, আমাকে ডালে নিয়ে সেদ্ধ করতে হবে মা।
এ কি বলছো,
আজ যদি না পারি বাবার মান সম্মান ধুলোসাৎ হয়ে যাবে, সবাই যে বাবাকে ধিক্কারে দেবে মা।
এ কি বলছো পুত্রী? পুত্রী, আমি রয়েছি ত্রিনয়নী চতুর্ভুজা গৌরাঙ্গ বরণী মা মনসা।
মা গো,
তোমার মনের আশা পূর্ণ করবেও, তোমার মনের আশা পূর্ণ করবে। আমার নামে তুমি তিন তিনটি বার ধ্বনি দাও, দেখবে লোহগোলা ডাল যেন সামান্য ডালের সিদ্ধ হবে।
বেশ মা, তোমার নাম স্মরণ করে ওই লোহার কলাইকে আমি উনুনে চাপাবো মা গো।
তাই হোক পুত্রী।
তুমি শিবের নন্দিনী বিষহরি জগত জননী, পদ্ম ফুল দি আমি পুছি মাগো তোমারি পদ্ম ফুল দি।
পুত্রী, আয়ুষ্মান ভব পুত্রী, মোর আয়ুষ্মান ভব।
তুমি শিবের নন্দিনী বিষহরি, শিবের নন্দিনী জগত জননী পদ্ম ফুলি আমি পুজি মাগো তোমারি পদ্ম ফুলি।
বিদায় বিদায় পুত্রী মোর, বিদায় বিদায় কন্যা, বিদায় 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 পুত্রী।
আমি তোমার অধম সন্তান, জানি না মা সাধন ভজ। আমি তোমার অধম সন্তান, জানি না মা সাধন ভজ। তুমি শিবের নন্দিনী বিষহরি, তুমি শিবের নন্দিনী বিষহরি, পদ্ম ফুলি আমি পুজি মাগো তোমারে পদ্ম। জয় জয় মা মনসা দেবীর জয়, জয় জয় মা বিশ্ব হরির জয়, জয় জয় মা পদ্মাবতীর জয়। বাবা বাবা গো।